তিনি ইভেন এই নিজের খরচ বাঁচানোর জন্য সে নিজে একবেলা খেতেন। এই প্রজন্মের অনেকেই জানেন না যে আসলে মৌলানা ভাসানী তিনি কেমন ছিলেন।
৫ টাকার লুঙ্গি আর পাঞ্জাবি আজীবন তার পোশাক ছিল। এসব পরেই তিনি ঘুরে বেরিয়েছেন দেশ বিদেশ। মাথায় যে তালের টুপি পরতেন তার দামও ১-২ আনার বেশি নয়। মাটির শানকিতে পাটিতে বসে ভাত খেতেন, ছোট্ট কাঠের চেয়ারে বসতেন, থাকতেন ছনের কুড়ো ঘরে। কিন্তু সেই মানুষটির সম্মান ছিল আকাশচুম্বী, বিশ্বখ্যাত। শেরেবাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমানের মতো বাঘা নেতারাও তার সামনে বসতে সাহস পেতেন না। ৭০-৭৫ বছর আগে তিনি একবার ডাক দিলেই লাখো মানুষ জমায়েত হতো, যা এরপর আর কখনো হয়নি এই দেশে। দুঃখের বিষয়, হাল আমলের এই রাজনীতিকদের কেউ তেমন মনেই রাখেননি বাংলার এই নেতাকে। তার নীতি আদর্শ আজ আর নেই বাংলাদেশের রাজনীতিতে। এই পথে আজ আমার সঙ্গী টাঙ্গাইলের সিনিয়র সাংবাদিক নাসির উদ্দিন আমার পাশে বসে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে যে গল্প শুরু করতে যাই আজকে, সেই গল্পের অনেক কিছুই এখানকার যারা জন্ম নেয়া সাংবাদিক তাদের কাছে চেনা জানা বা তারা আরও নিখুঁতভাবে জিনিসটা বলতে পারবেন। নাসির, আমি আসলে আপনার কাছে জানতে চাইবো যে মৌলানা ভাসানীকে আমাদের বাংলাদেশের মানুষ একজন নেতা হিসেবে চেনেন, নতুন প্রজন্মের লোকজন কমই চেনেন, কিন্তু যারা পুরনো তারা চেনেন যে তিনি একজন বামপন্থী নেতা, তিনি বিপ্লবী নেতা, কৃষক মজুরের নেতা, তারপরে হচ্ছে তার রাজনীতিক নানা রকমের দিক, আন্দোলন সংগ্রাম। কিন্তু ব্যক্তি জীবনে মৌলানা ভাসানী কিরকম ছিলেন সেটা যদি একটু বলেন আমাকে সুন্দর।
জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মানে আকাশ পাতাল পার্থক্য, বর্তমানে রাজনীতিবিদ আর ওই সময় রাজনীতিবিদ তিনি। তো উনি নিজের জন্য কখনোই কিছু করেননি, নিজের জন্য থাকার জায়গাটা বন্ধ নাই। সে এই যে এই তার নামে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এত জায়গার মধ্যে হয়েছে, বাট তার নিজের থাকার জায়গা ছিল না, সে কুড়ে ঘরে বসবাস করতেন। এবং তার ছেলে মেয়ের জন্য যে বিশাল অট্টালিকা করা, দেশ বিদেশে টাকা পাচার করা, এই করা সেই করা, আসলে কোনো কিছুর মধ্যেই তার পরিবার থেকে শুরু করে সে নিজেও সম্পৃক্ত ছিলেন না। আসলে তিনি যেমন সাদাসিধে জীবনযাপন করতেন, এরকম মানুষের জন্য সে আন্দোলন করছেন আজীবন।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সাধারণ ছিলেন তা টাঙ্গাইলের এই সন্তোষে এলে এখনও স্পষ্ট বোঝা যায়। কোনো শান শওকত নেই। গাছপালার ছায়ার নিচে এখনও অবিকল আছে মাওলানার দরবার হল। মানে এখানে বসেই দেশের তাবৎ মন্ত্রী নেতাদের নিয়ে মিটিং করতেন তিনি, দিতেন নির্দেশনা। দালান ঘর, কার্পেট, চেয়ার কিছুই নেই। সেখানে সবাই বসতেন মেঝেতে। মাথার ওপর বাঁশের খুঁটিতে এখন টিনের চাল থাকলেও সেই সময় ছাউনি ছিল ছনের। আর এই লোহার গ্রিলগুলো এ আমলে লাগানো হয়েছে ঐতিহাসিক ওই স্থাপনাটি সংরক্ষণের জন্য। কি সাধারণ, কি সরল এক নেতার জীবন। ঢাকা থেকে গাড়ি হেলিকপ্টারেও নেতা মন্ত্রীরা এসে নামতেন সন্তোষের এই মাঠে মাওলানার সাথে দেখা করার জন্য। তখন আরও গাছ ছিল চারপাশ ঘিরে। এই ১৬ চালার টিনের ঘরটি ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক হেডকোয়ার্টার। এখন আমরা যাকে বলি বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান কার্যালয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই যে ইতিহাস, এই যে জীবনী তুলে ধরার একটাই উদ্দেশ্য হচ্ছে, আজকে যারা আমরা রাজনীতি করি কিংবা রাজনৈতিক আদর্শে দীক্ষিত হওয়ার চেষ্টা করি, তাদের মধ্যে ক্ষমতা, অর্থ, বিত্ত কিংবা অন্য প্রদর্শনীগুলো দেখিয়ে দেওয়ার কিংবা নানাভাবে তুলে ধরার চেষ্টা করা হয়, কিন্তু বাস্তবিকই রাজনীতিকরা কেমন হবেন? তারা হবেন সরল, সোজা, সাধারণ, একেবারে গণমানুষের সাথে মিশে যাওয়ার মতো। আমি এটাই বোঝাতে চেয়েছি আজকে আমাদের এই স্টোরিতে। আমি জানি না যে আমাদের এই প্রজন্মের যারা রাজনীতিতে যুক্ত হচ্ছেন, যারা রাজনীতি করছেন কিংবা যারা নেতা হচ্ছেন, সামনে ক্ষমতায় যারা যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা এত ত্যাগ, এত সরলতা দেখাতে পারবেন কিনা। এই যে মাওলানা ভাসানী কিছুই নিয়ে যাননি, দিয়েও যাননি পরিবারকে। তিনি যেমন সাধারণ সাশ্রয়ী ছিলেন, এখন প্রায় তেমনই থাকার চেষ্টা করেন তার বংশধররা।
উনি তো কখনো গাড়ি করেন নাই, বাড়ি করেন নাই, কোনো কিছু করেন নাই। পরিবারের লোকজনও কিন্তু সেরকম যারা রাজনীতিতে আছে তারা, তাদের গাড়ি নাই, বাড়ি নাই। আসলে রাজনীতি তো একটা সেবা, মানুষের কল্যাণ। কিন্তু আমাদের দেশে তো মানে যারা রাজনীতি করতেছে, ক্ষমতায় আসতেছে, তাদের গাড়ি আছে, বাড়ি আছে, এমপির মানে মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এমপির ছেলে এমপি হবে, এটা বিষয় না। একটা সাধারণ ঘরের সন্তানও সে এমপি হইতে পারে, মন্ত্রী হতে পারে।
সন্তোষে সেই মসজিদের এক পাশে সেই বিখ্যাত কুড়োঘরের সামনেই কবর মাওলানা ও তার স্ত্রী আলেমা খাতুনের। এখানেও খুব একটা বাড়াবাড়ি নেই। একসময় থাকলেও এখন জিয়ারত কিংবা শ্রদ্ধা জানাতে আসা রাজনৈতিক নেতাকর্মীদের ভিড় নেই এই স্থানটিতে।
ওনার কাছে মানে টাকি মাছের ভর্তা আনলে উনি খুবই খুশি হইতেন, ওটা আমার আদর উনি খাইতেন। তারপরে বেতের আগার ভর্তা, এইটা মানে ওনার প্রিয় খাদ্য। আর হলো আর একটা খাবার হলো আপনার ওই যে দেশি লাউ গাছের পাতার ভর্তা, ওটা উনি পছন্দ করতেন।
মানে ভর্তা টর্তা খাইতেই বেশি পছন্দ করতেন, পোলাও, মাংস, কোরমা,
পোলাও মাংস এগুলা উনি আমি পছন্দ করেন না খুব একটা।
এবং একবেলা তো খাইতেন উনি, ওনার খাওয়াই ছিল একবেলা, আমরা শুনছি।
হ্যাঁ, একবেলা খাবার খুব কম খাইতেন তো উনি। ওনার কাছে অনেক নেতা আসছে, নেতা আসলে উনি মনে করেন যে একটা চেয়ারে বসে থাকতেন, আর নেতারা সব ওই মাটিতে বা দুব্বা গাছের উপর ওইভাবেই বসতেন। আর মানে কোনো বিছানাপাতির দরকার নেই, ওনারা অমনি বসে বসতেন।
এভাবে যারা তার কাছে থেকেছেন, স্নেহ পেয়েছেন, তাদের প্রায় সবাই অনুসরণ করেন মাওলানা হুজুরের জীবনযাপন আদর্শ। কিন্তু যারা রাজনীতি করেন, নেতা হন, ক্ষমতা পান, তারা কি দেশের মানুষের অতি প্রিয় এই রাজনৈতিক গুরুর কোনো গুণ অনুসরণ করেন, যার ক্ষমতার চেয়ার ছিল এমন সাধারণ, যার শোবার ঘর ছিল এত জরাজীর্ণ? এই ঘরের ভেতরে যে চেয়ারটি আপনারা দেখছিলেন, এটি ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সিংহাসন, এখন আমরা যাকে বলি ক্ষমতার চেয়ার। একজন মানুষ কতটা সাধারণ, সরল এবং ত্যাগী হলে পরে তার ক্ষমতার চেয়ারটি এত সাধারণ হতে পারে, এটি তার উদাহরণ। তুমুল ক্ষমতাধর নেতা হয়েও সেই সময় কোনো লোভ লালসা বা ধন সম্পত্তির ধারে কাছেও যাননি মাওলানা ভাসানী। এমনকি তার জমিদার শ্বশুর যেসব সম্পত্তি দিয়েছিলেন তাও বিলিয়ে দিয়েছেন মানুষের মাঝে। সন্তোষে তার সেই দরবার আর ভিটেবাড়ির আঙিনায় হয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তার অন্যতম। সারা দেশের শিক্ষার্থীরা আসছেন এখানে পড়তে। যদিও এইসব প্রতিষ্ঠান বিগত সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে, উন্নয়ন বঞ্চনায় পড়েছে।
মজলুম জনতা মৌলানা ভাসানীকে সত্যি কথা জাতির সামনে আনা হচ্ছে না, যেটি সবচেয়ে দুঃখজনক এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ। অথচ বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে তাকে নিয়ে গবেষণা হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা হচ্ছে। ওনার রাজনৈতিক দল উনি নিজেই মৃত্যুর আগে বিলুপ্ত করে দিয়ে গেছেন। সেই জন্য ওনাকে, যেহেতু ওনার রাজনৈতিক দল নেই, মানুষের, বাংলাদেশের, আমার বিশ্বাস যে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে সর্বোচ্চ যে ভালোবাসার জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা, সেই জায়গাটা মজলুম জনতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর। অথচ তার রাজনৈতিক সংগঠন না থাকাতে জাতি উনি ওই সময় যে ভূমিকাগুলো পালন করেছেন, সেই নতুন প্রজন্মের কাছে সেই ভূমিকাগুলো বিলীন হয়ে যাচ্ছে।
32 নম্বরে বঙ্গবন্ধু বাড়ি নিল, হামিদুল হক চৌধুরীর বাড়ি, তারপর আমাদের আতাউর রহমান খান, সব তো তার শিষ্য তখন। উনি আওয়ামী লীগের সভাপতি, যুক্তফ্রন্টেরও নেতা উনি। যে আমরা নিছি আপনার জন্য সবচেয়ে ভালো একটা জায়গা ঠিক করা হয়েছে।
অবাক হয়ে গেছে, তোমরা ক্ষমতায় যেই সারতে পারিনি আমরা, তোমরা ধানমন্ডি আর তোমরা ওই সাদ্দাদের বেহেশতখানা, এই শব্দটা উনি ব্যবহার করতেন। উনি বলছেন যে আগে দুইটা হাসপাতাল করো, তারপর হোটেল করবো আমরা। একদিন হোটেল ছাড়া চলে নাই, আমার 3 স্টার 4 স্টার করতে হবে। বললো তো তোমরা তো এক সাদ্দাদের ব্যবস্থা, আবার আমার জন্য বাড়ি বানাবার জায়গা ঠিক করে আসছো এখনই। যাক, এদের ভৎসনা করলেন, ওরা চলে গেল। কিন্তু সে বাড়ি কিন্তু আজ পর্যন্ত 32 নাম্বারটা তো ভাঙা হইলেই ইদানিং আছে, আতাউর রহমান সাহেবেরটা বোধ আছে, হামিদুল হক চৌধুরীরটাও আছে, কিন্তু মৌলানা ভাসানী নেন নাই।
মাওলানা ভাসানী এদেশের কেমন নেতা কি ছিলেন তা হয়তো সত্যিই এই প্রজন্মের অনেকেই জানেন না। যারা কিছু জানতে চান তারা প্লিজ অন্তত একবার ঘুরে যান টাঙ্গাইলের সন্তোষ। জেলা শহর থেকে খুব বেশি দূর নয়, 3-4 কিলোমিটার। নতুন এক অভিজ্ঞতা হবে আর মনে অনেক শান্তি পাবেন এই ভেবে যে আমাদেরও একজন বিশ্বখ্যাত নেতা ছিলেন, যিনি অতি সাধারণ আর নির্লোভ। কারো কাছ থেকে কখনো কোনো উপহার নেননি, বাড়ি গাড়ি সম্পত্তি করেননি, পায়ে হেঁটে গ্রামে গ্রামে ঘুরেছেন, কৃষক, মজুর, শ্রমিক আর সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদের অধিকার নিয়ে সারা জীবন কথা বলেছেন। প্রকৃত তৃণমূল রাজনীতিবিদ এই মাওলানাই, যাকে তুলনা করা হয় Mahatma Gandhi, Mao Zedong, Winston Churchill, Nelson ম্যান্ডেলার মতো নেতাদের সাথে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একমাত্র নেতা যিনি ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশ তিন আমলেই স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে লড়াই করেছেন। আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ, ন্যাপের প্রতিষ্ঠাতা তিনি। বাংলাদেশে স্বাধীনতা উত্তর এমন কোনো রাজনীতিক ছিল না যিনি মাওলানা ভাসানীকে শ্রদ্ধা করতেন না, তার কাছে যেতেন না। স্বাধীনতা যুদ্ধের শুরুর অনেক আগেই কাগমারি সম্মেলনে তিনি পাকিস্তানের পশ্চিমা শাসকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম বলে স্বাধীনতার ডাক দেন। ভারতের বিরোধিতা করে 1976 সালে ফারাক্কা অভিমুখে লাখো মানুষের লং মার্চ নিয়ে বিশ্বজুড়ে হইচই ফেলে দেন মাওলানা ভাসানী। এত কীর্তিমান সেই রাজনীতিকের জীবনই আজ এই দেশেই একেবারে ম্রিয়মাণ। স্যালুট লাল মাওলানা, বেঁচে থাকুন আমাদের অদম্য ইতিহাস হয়ে।